শুরু হচ্ছে পাতালপুরীর রাজকন্যা গল্পের তৃতীয় এবং শেষ পর্ব, পাষাণের প্রাণ। ভোরের পাখির কলকাকলির শব্দে রাজপুত্র রাজকন্যার ঘুম ভেঙে গেল। তখন সকলে আবার চলার প্রস্তুতি নিল। তিনজনে মিলে সবে কিছু দূর গেছেন, এমন সময় দেখেন হাতি ঘোড়া চতুর্দোলা নিয়ে অনেক লোকজন সেই দিকেই আসছে। একজন রাজকর্মচারী এগিয়ে এসে রাজপুত্রকে প্রণাম করে বলল, কুমার, আপনারা আসছেন এই খবর পেয়ে রাজা আমাদের পাঠিয়ে দিলেন। এই হাতিটি আপনার জন্য, মন্ত্রীপুত্র যাবেন ঘোড়ায় চড়ে, আর এই চতুর্দোলা রাজকন্যার জন্য। রাজপুত্র যখন হাতিতে চড়তে যাবেন, এমনি সময়ে মন্ত্রীপুত্র এগিয়ে এসে বললেন, ভাই, তুমি ঘোড়ায় চড়ে যাও, আমি তোমার হাতিতে চড়ে যাব। এ কথা শুনে রাজপুত্র আশ্চর্য হলেন। তার রাগও হল মনে মন্ত্রীপুত্রের বাড়াবাড়ি ব্যবহার দেখে। কিন্তু তিনি মুখে কিছু বললেন না। শত হলেও এমন উপকারী বন্ধু তাঁর কত বিপদ আপদ থেকে বাঁচিয়েছেন। সকলে মিছিল করে রাজধানীর দিকে চললেন। কিছু দূর যাবার পরেই গাছপালার মাথার ওপর দিয়ে রাজবাড়ির সিং দরজা দেখা যেতে লাগল। রাজবাড়ির কাছাকাছি পৌঁছে মন্ত্রীপুত্র রাজপুত্রকে বলল, দেখো ভাই, কিছু মনে করো না, এই সিং দরজাটা আমি ভেঙে ফেলব, তারপর তুমি প্রাসাদে প্রবেশ করো। মন্ত্রীপুত্রের এমন অদ্ভুত কথার উদ্দেশ্য কিছুই বুঝতে পারেন না রাজপুত্র। কিন্তু এ নিয়ে কোনো কথা জানতেও চাইলেন না মন্ত্রীপুত্রের উপকারীর কথা মনে করে। মন্ত্রীপুত্রের আদেশে আজকের দিনে সুন্দর করে সাজানো রাজবাড়ির সিং দরজা তখনই ভেঙে ফেলা হল। তারপর রাজপুত্র প্রাসাদে ঢুকলেন। বাজনাবাদ্যির সঙ্গে ঘন ঘন শিঙা বাজতে লাগল।
রাজবাড়ির মেয়ে বউরা এগিয়ে এসে কত ঘটাপটা করে বর ও নতুন বউকে বরণ করে নিলেন। বউয়ের দুধে আলতা বরণ আর অপরূপ রূপ লাবণ্য দেখে সকলে মুগ্ধ হয়ে গেল। রাজা রানী আনন্দিত, রাজ্যের প্রজারাও আহ্লাদে আনন্দ করতে লাগল। ভোজের সময় হলে মন্ত্রীপুত্র নিজেই গিয়ে বন্ধুর পাশটিতে বসে পড়লেন। সোনার থালাবাটি করে নানা সুখাদ্য সাজিয়ে দেওয়া হয়েছে সামনে। একটা বাটিতে করে রাজপুত্রকে দেওয়া হয়েছে মস্ত বড় রুই মাছের মুড়ো। তিনি সেটা পাতে তুলে নেবার আগেই মন্ত্রীপুত্র হাত বাড়িয়ে তুলে নিলেন। ভাই, এই মুড়োটা আমি খাব, কিছু মনে করো না, এই বলে তিনি মুড়ো ভেঙে খেতে লাগলেন। পরপর বন্ধুকে এমন অদ্ভুত ব্যবহার করতে দেখে রাজপুত্র মনে মনে অসন্তুষ্ট হলেন। তিনি ভাবলেন, উপকার করেছেন বলে সুযোগ নিয়ে মন্ত্রীপুত্রের এমন বাড়াবাড়ি করাটা অনুচিত। খাওয়া দাওয়া শেষ হলে মন্ত্রীপুত্র বললেন, আজ বড় ক্লান্তি লাগছে, কিছু মনে করো না ভাই, এই বেলা বাড়ি যাই। তোমরাও বেশি রাত করো না যেন, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। এই বলে মন্ত্রীপুত্র চলে গেলেন। ইচ্ছে না থাকলেও রাজপুত্র তাকে যাবার অনুমতি দিলেন। মন্ত্রীপুত্রের অদ্ভুত ব্যবহারে রাজপুত্রের মেজাজ খিঁচড়ে ছিল। তার হাবভাবে মন্ত্রীপুত্র তা ভালোই বুঝতে পেরেছিলেন, কিন্তু তিনি তো নিরুপায়। মন্ত্রীপুত্রের মাথায় ছিল বন্ধুর শেষ বিপদের কথাটা, তাই একটা অছিলা নিয়ে বাড়ি যাবার নাম করে বেরিয়ে এসেছিলেন। তিনি করলেন কি, গোপনে আগে ভাগে রাজপুত্রের শোবার ঘরে গিয়ে একটা তরোয়াল হাতে নিয়ে লুকিয়ে রইলেন। রাত হলে রাজপুত্র আর রাজকন্যা সেই ঘরে এলেন। তারপর দুজনে খানিক কথাবার্তা বলে শুয়ে পড়লেন। মন্ত্রীপুত্র সজাগ হয়ে অপেক্ষা করতে লাগলেন। অনেক রাতে রাজপুত্র রাজকন্যা নিঃসাড়ে ঘুমোচ্ছেন। এমন সময় ঘটল এক অদ্ভুত ঘটনা। মন্ত্রীপুত্র দেখলেন রাজকন্যার নাক দিয়ে সরু সুতোর মতো কি বেরিয়ে আসছে। দেখতে দেখতে সেটা এক ভয়ঙ্কর কেউটে সাপ হয়ে গেল।
আর মন্ত্রীপুত্র সঙ্গে সঙ্গে হাতের তরোয়াল দিয়ে সাপটাকে টুকরো টুকরো করে ফেললেন। তরোয়ালের গা থেকে রক্ত মুছে ফেলবার আগেই এক ফোঁটা সাপের রক্ত ছিটকে রাজকন্যার বুকে পড়ল। দেখে আঁতকে উঠলেন মন্ত্রীপুত্র। তিনি ভাবলেন, এই রক্তে যদি বিষ থাকে তাহলে সেই বিষ রাজকন্যার শরীরে ক্ষতি করতে পারে, শিগগির রক্ত মুছে ফেলা দরকার। কিন্তু বন্ধুর ঘুমন্ত স্ত্রীর গায়ে হাত ঠেকাবেন কি করে? এ তো খুবই গর্হিত কাজ। শেষে আর কোনো উপায় না পেয়ে তিনি করলেন কি, নিজের চোখ বেঁধে জিভে কাপড় জড়িয়ে রাজকন্যার বুক থেকে রক্ত মুছে ফেললেন। শরীরে ছোঁয়া লাগতেই রাজকন্যার ঘুম ভেঙে গেল। তিনি ভয় পেয়ে চিৎকার করে উঠলেন, আর সেই চিৎকারে রাজপুত্র জেগে উঠে বসলেন। তিনি দেখেন তার প্রাণের বন্ধু মন্ত্রীপুত্র রাজকন্যার গায়ের কাছে দাঁড়িয়ে আছেন। এ দৃশ্য দেখে রাজপুত্র আর রাগ সামলাতে পারলেন না। পলকের মধ্যে বালিশের পাশ থেকে তরোয়াল তুলে নিয়ে মন্ত্রীপুত্রকে কাটতে গেলেন। মন্ত্রীপুত্র তার হাত চেপে ধরে বললেন, ভাই, আমি যা করেছি তা তোমার প্রাণ বাঁচাবার জন্য। রাগে কাঁপতে কাঁপতে রাজপুত্র বললেন, মিথ্যে বলে নিজের দোষ ঢাকবার চেষ্টা করো না। এত রাতে তরোয়াল সঙ্গে নিয়ে আমার শোবার ঘরে ঢুকেছিলে কোন মতলবে? পাতালপুরী ছেড়ে আসার পর থেকে তোমার অদ্ভুত ব্যবহার আমাকে আশ্চর্য করেছে। বাবা আমার জন্য হাতি পাঠালেন, তুমি আগ বাড়িয়ে তাতে চড়ে বসলে, অথচ আগে কখনো এমন বাড়াবাড়ি করোনি। আমার আগমন উপলক্ষে বাবা সিং দরজা সাজালেন, তুমি কি কারণে সেটা ভেঙে ফেললে বুঝতে পারলাম না। খাবার সময় আমার পাতে মাছের মুড়ো দেওয়া হলো, তুমি সেটা কেড়ে খেয়ে ফেললে। এসব কিছুই আমি সহ্য করেছি তোমার উপকারের কথা ভেবে, কিন্তু মাঝরাতে আমার শোবার ঘরে যে অবস্থায় তোমাকে দেখেছি, তারপর তোমাকে আর বন্ধু কি করে ভাবি? মন্ত্রীপুত্র বললেন, কুমার, তুমি আমাকে বন্ধু ভাবো আর না ভাবো, এসব কাজ আমি তোমার মঙ্গলের জন্যই করেছি। তুমি বিশ্বাস করো, আমার মনে কোনো অভিসন্ধি নেই, কিন্তু বিশেষ কারণে এসব কাজ কেন করেছি সে কথা তোমায় খুলে বলতে পারছি না। মন্ত্রীপুত্রের কথা রাজপুত্রের বিশ্বাস হল না। তিনি বললেন, আমি কোনো কথা শুনব না। তুমি যদি সত্য সত্য আমার বন্ধু হও, তাহলে সব কথা আমাকে বলতে হবে।
মন্ত্রীপুত্র কাতরভাবে বললেন, কুমার, আমাকে সব কথা বলতে বলো না, তাহলে আমি বাঁচব না, আমি পাথর হয়ে যাব। এ কথায় রাজপুত্রের রাগ আরো বেড়ে গেল। তিনি বললেন, ওসব বাজে কথা বলে আমাকে ভোলাতে পারবে না। কি কারণে এসব করেছ যদি বলতে না পারো, তাহলে আজই তোমার জীবনের শেষ দিন জানবে। বন্ধুর এমন নিষ্ঠুর কথা শুনে মন্ত্রীপুত্র বুঝলেন তাকে আজ মরতেই হবে। তিনি ভাবলেন, মরতেই যখন হবে তখন সব কথা রাজপুত্রকে জানিয়েই মরব। তখন তিনি বললেন, আমার কথায় যখন তোমার বিশ্বাস হচ্ছে না তখন শোনো বলি। তবে আবারও বলছি, এসব কাজ কি কারণে আমাকে করতে হয়েছে সে কথা তোমাকে বলে দিলে আমি আর মানুষ থাকব না, পাথর হয়ে যাব। রাজপুত্র এ কথার কোনো উত্তর করলেন না। মন্ত্রীপুত্র তখন দেশে ফেরার পথে গাছতলায় বসে ব্যঙ্গমা ব্যঙ্গমীর কথা শোনা হতে আজ রাতে রাজপুত্রের শোবার ঘরে সাপ কাটার ঘটনা পর্যন্ত পর পর বলে যেতে লাগলেন। মন্ত্রীপুত্র যখন হাতিতে চড়ার ঘটনা বলা শেষ করেন, অমনি তার দুই পা পাথর হয়ে গেল। তিনি বললেন, এই দেখো বন্ধু, আমার পা দুখানি পাথর হয়ে গেছে। রাজপুত্রের মনে দয়া নেই, মমতা নেই। তিনি স্বচক্ষে দেখলেন, তবুও বললেন, বলো বলো, তারপর কি হলো? মন্ত্রীপুত্র সিং দরজা ভাঙবার কথা বলবা মাত্র তার কোমর পর্যন্ত পাথর হয়ে গেল। রাজপুত্র দেখলেন, তবুও বললেন, থামলে কেন, বলে যাও। মন্ত্রীপুত্র মাছের মুড়ো খাওয়ার কথা বললেন, অমনি তার বুক পর্যন্ত পাথর হয়ে গেল। মন্ত্রীপুত্র বললেন, ভাই কুমার, তুমি এত নিষ্ঠুর, আমার বুক পর্যন্ত পাথর হয়ে গেল দেখছ, তারপরেও জানতে চাও? রাজপুত্র রুক্ষ স্বরে বললেন, বলো, শেষ পর্যন্ত বলো। মন্ত্রীপুত্র দুঃখের হাসি হেসে বললেন, ভাই, এই শেষ ঘটনার কথা বলবার পর আমি একটা পাথরের মূর্তি হয়ে যাব, তখন তো আর কিছু বলতে পারবো না। তাই পাথর হবার আগে একটা কথা বলে রাখি, আমি মরে যাবার পর যদি কখনো তোমাদের অনুতাপ হয় আর আমার প্রাণ ফিরিয়ে দিতে চাও, তাই উপায়ের কথাটাও শুনে রাখো। রাজকন্যার প্রথম সন্তান জন্মাবা মাত্র যদি তাকে কেটে তার রক্ত আমার পাথর মূর্তির গায়ে মাখিয়ে দিতে পারো, তবেই কেবল আমি আবার মানুষ হব।
এই বলে মন্ত্রীপুত্র মাঝরাতে তরোয়াল হাতে কেন রাজপুত্রের শোবার ঘরে ঢুকেছিলেন সেই ঘটনার কথা বললেন। রাজকন্যার নাক থেকে সাপ বেরোনো, তাকে তরোয়াল দিয়ে কেটে ফেলা, পরে রক্তের ফোঁটা রাজকন্যার বুক থেকে তুলে নেওয়া অবধি বলবা মাত্র মন্ত্রীপুত্র পাথর হয়ে বন্ধুর পায়ের কাছে পড়ে গেল। এই দৃশ্য দেখে রাজপুত্র রাজকন্যা দুজনে হাই হাই করে উঠলেন। তাদের চেতনা হল। তারা পিকদানের ঢাকনা খুলে দেখেন তার মধ্যে সাপের দেহের টুকরো রয়েছে। মন্ত্রীপুত্রের বলা কোনো কথা যে মিথ্যা নয় তাতে কারো সন্দেহ রইল না। তখন কপালে করাঘাত করে দুজনে হাই হাই করতে লাগলেন। এমন দরদি দয়ালু বন্ধুকে তারা অবিশ্বাস করলেন। সেই দুঃখে বন্ধুর এই দশা হল। এসব কথা মনে করে রাজপুত্র অনুতাপে দগ্ধাতে থাকলেন। তাদের চোখের জলে পাথরের মূর্তি ভিজল, বুক ভাসল, কিন্তু তাদের প্রাণ দিয়ে ভালোবাসত যে বন্ধু, তাকে আর ফিরে পাওয়া গেল না। সেই ক্ষণেই রাজপুত্র রাজকন্যা প্রতিজ্ঞা করলেন তাদের প্রথম সন্তানের রক্ত দিয়ে বন্ধুকে বাঁচিয়ে তুলবেন, নিজেদের ভুলের প্রায়শ্চিত্ত করবেন। রাজপুত্র পাথরের মূর্তিটাকে তার পালঙ্কের এক ধারে যত্ন করে রেখে দিলেন। তারপর দেখতে দেখতে কেটে গেল মাসের পর মাস। যথাসময়ে রাজকন্যার চাঁদের টুকরোর মতো ফুটফুটে ছেলে হল। ছেলের রূপ দেখে মা বাবার চোখ জুড়িয়ে গেল। কিন্তু রাজপুত্র মায়া করলেন না। তরোয়াল দিয়ে কচি ছেলেকে দুটুকরো করে সেই তাজা রক্ত পাথরের মূর্তির গায়ে মাখালেন। সেই মুহূর্তে জীবন ফিরে পেয়ে মন্ত্রীপুত্র উঠে দাঁড়ালেন। রাজপুত্র বন্ধুকে বুকে জড়িয়ে ধরে শোকে আনন্দে চোখের জল ফেলতে লাগলেন। মা বাপের মনের সন্তান শোক মন্ত্রীপুত্রের বুকে বড় বাজল। তিনি সেই সুন্দর কচি শিশুর মৃতদেহ কাপড়ে জড়িয়ে বুকে তুলে নিলেন। তিনি মনে মনে বললেন, বন্ধুর মরা ছেলেকে যেমন করে হোক আমি বাঁচিয়ে তুলব।
মন্ত্রীপুত্র জানতেন ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এমন কাজ সম্ভব হবে না। তাই তিনি রাজপুত্রের মরা ছেলেকে নিয়ে বাড়ি ফিরে এলেন। মন্ত্রীপুত্রের স্ত্রী ছিলেন ঈশ্বর ভক্ত। তিনি যদি দেবতার কাছে এই ছেলের প্রাণ ভিক্ষা চেয়ে নিতে পারেন, মন্ত্রীপুত্রের মনে সেই ভরসা। সেই সময় তার স্ত্রী ছিল বাপের বাড়িতে। মরা ছেলেটিকে নিয়ে মন্ত্রীপুত্র চললেন শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে ঢোকার আগে একটা আমবাগান পেরোতে হয়। মন্ত্রীপুত্র সেই আমবাগানে একটা গাছের উঁচু ডালে ছেলেটিকে ঝুলিয়ে রেখে বাড়িতে ঢুকলেন। অনেক দিন পর স্বামীকে দেখে মন্ত্রীপুত্রের স্ত্রীর মনে খুব আনন্দ হল। কিন্তু তিনি দেখেন স্বামীর মুখে হাসি নেই। তিনি তার সঙ্গে ভালো করে কথাও বলেন না, সব সময় কেমন আনমনা থাকেন। মন্ত্রীপুত্রের মন জুড়ে আছে রাজপুত্রের ছেলেকে বাঁচিয়ে তুলবার চিন্তা। রাত্রে বিছানায় শুয়েও তার চোখে ঘুম নেই। তিনি ভাবছেন কোন সময়ে কিভাবে স্ত্রীকে কথাটা বলা ঠিক হবে। গভীর রাতে মন্ত্রীপুত্র দেখেন তার স্ত্রী নিঃশব্দে উঠে দরজা খুলে বাইরে গেলেন। তিনিও চুপি সারে স্ত্রীর পিছনে চললেন। বাড়ির সীমানার মধ্যেই এক শতাব্দী প্রাচীন বট গাছ, তাকে কেন্দ্র করে বাঁধানো চত্বর। মন্ত্রীপুত্রের স্ত্রী সেই বট গাছের নিচে সাধনায় বসলেন। মন্ত্রীপুত্র আড়াল থেকে শুনলেন তার স্ত্রী কাতর স্বরে প্রার্থনা করছেন, হে প্রভু, আমাকে দয়া করো, আমার দুঃখ দূর করো। অদৃশ্য থেকে ধ্বনিত হল, আবার কি দুঃখ তোর মেয়ে? স্বামী অনেকদিন আসেনি বলে দুঃখ করেছিলিস, তোর স্বামী তো ফিরে এসেছে। মন্ত্রীপুত্রের স্ত্রী বললেন, হে প্রভু, তিনি ফিরে এসেছেন সত্যি, কিন্তু তার মনে কি দুঃখ জানি না। তিনি হাসেন না, ভালো করে কথা বলেন না পর্যন্ত, সব সময়ই যেন কি ভাবছেন। অদৃশ্য থেকে শোনা গেল, তোর স্বামীকে জিজ্ঞেস করে জেনে আয় তার মনে কি দুঃখ। আড়াল থেকে এসব কথা শুনে মন্ত্রীপুত্র তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়ে ঘুমের ভান করে বিছানায় পড়ে রইলেন। পরের দিন সকালে মন্ত্রীপুত্রকে তাঁর স্ত্রী জিজ্ঞেস করলেন, তোমার মনে এত কি দুঃখ যে সব সময় মুখ ভার করে থাকছ, ভালো করে কথা পর্যন্ত বলছো না আমার সঙ্গে? তখন মন্ত্রীপুত্র স্ত্রীকে সব কথা জানিয়ে বললেন, রাজপুত্র আর রাজকন্যার দুঃখ আমি সইতে পারছি না। তোমার মায়ের প্রাণ সবই তো বুঝতে পারছ।
সেদিন গভীর রাতে মন্ত্রীপুত্রের স্ত্রী সেই শতাব্দী প্রাচীন বটগাছের বাঁধানো চত্বরে প্রার্থনায় বসে প্রভুকে জানালেন সব কথা। আর দৈববাণী হল, মরা ছেলেটাকে আমার কাছে নিয়ে আসিস। পরের রাতে কাপড়ে জড়ানো মরা ছেলেকে নিয়ে সেই বটগাছের বাঁধানো চত্বরে রাখতেই সেই শিশু বেঁচে উঠল। বন্ধুর জীবন্ত ছেলেকে দেখে মন্ত্রীপুত্রের আনন্দ আর ধরে না। তিনি রাত ভোর হতেই স্ত্রী আর ছেলেটিকে নিয়ে রাজবাড়িতে ফিরে গেলেন। ছেলেকে ফিরে পেয়ে রাজপুত্র রাজকন্যা যেন প্রাণ ফিরে পেলেন। ঈশ্বরের অসীম দয়ার কথা স্মরণ করে তারা ছেলেকে কোলে নিয়ে আনন্দে কেঁদে ভাসালেন। তারপর তারা সকলে মিলেমিশে সুখে দিন কাটাতে লাগলেন। শেষ হল পাতালপুরীর রাজকন্যা গল্পের তৃতীয় পর্ব। গল্পটি এখানেই শেষ হল।